হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা বিভাগে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম। যদি উত্তরটির দ্বারা তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। চলো প্রশ্নটি দেখে নেওয়া যাক।
আলোচনা শাক্ত পদাবলির একটি গুরুত্বপূর্ণ পদ ও তার ব্যাখ্যা। ফিরে চাও গো উমা তোমার বিধুমুখ হেরি, অভাগিনী মায়েরে বাঁধিয়ে কোথায় যাও গো। পদটি কার লেখা, কোন পর্যায়ের পদ, পদটির বিষয়বস্তু ব্যাখ্যা করো। আলোচ্য পদটি সাধক কবি কমলাকান্ত ভট্টাচার্যের লেখা। পদটি বিজয়া পর্যায়ের পদ। আলোচ্য পদটিতে মেনকার মাতৃহৃদয়ের বেদনা চিরন্তন জননীর বেদনায় রূপান্তরিত হয়েছে। উমা কৈলাসপুরী থেকে মাত্র 3 দিনের জন্য হিমালয়পুরীতে পিতৃগৃহে এসেছেন। দশমীর প্রভাতে তিনি শ্বশুর বাড়িতে ফিরে যাচ্ছেন। সে সময় মা মেনকা উমাকে ফিরে তাকাবার জন্য অনুরোধ করেছেন যে গিরিরাজ ভবন এতদিন আলোয় উজ্জ্বল ছিল, উমা পতিগৃহে চলে যাওয়ায় তা অন্ধকারাচ্ছন্ন হল। উমা ছাড়া এ জীবন রাখা প্রয়োজনহীন। বিচ্ছেদ বেদনায় বিরহ যন্ত্রণায় যে জীবন পীড়িত, ক্ষণিকের জন্য দাঁড়িয়ে উমা সেই বিরহ তাপ দগ্ধ জীবনে সান্ত্বনা বর্ধন করুক। উমা যতদিন না আসবেন ততদিন মেনকা পথের দিকে চেয়ে থাকবেন। পদটির শেষ অংশে কবি কমলাকান্ত এই আশা ব্যক্ত করেছেন যে আসন্ন বিচ্ছেদ বেদনায় কাতর মেনকাকে উমা একবার মা বলে ডাকুক, মাকে একবার অন্তত বলুক যে তার পতিগৃহে গমন করা ছাড়া অন্য কোনো উপায় নেই। পদটিতে আধ্যাত্মিক বা দৈবিক মহিমা অপেক্ষা মানবিক বেদনায় ব্যথিত মাতৃচরিত্রের রূপটি কবির লেখনীতে রূপায়িত হয়েছে। এখানে শুধু একটি দুঃখিনী মাতার চিত্র, যে দুঃখিনী মা মেয়েকে পতিগৃহে পাঠিয়ে দুঃখ ভরাক্রান্ত চিত্তে তার প্রত্যাবর্তনের আশায় পথ চেয়ে থাকেন। মানবিধি অনুভূতির রূপায়ণের জন্যই কবির এই পদটি স্মরণীয় হয়ে আছে।